আমি তো দেখতেছি ভাই আপনার নৌকা ঠিক আছে।
এই যে এইটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, আজকে আমরা এখানে খাবো।
Love you brother.
Good morning সবাইকে, শুভ সকাল। আর একটা সকালে আপনাদের সবাইকে welcome. মামা এই দেখো, এই যে আমরা ঘুম থেকে উঠলাম। আমরা কালকে রাতে অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছি। আড্ডা দিয়ে আমাদের আসলে ঘুম থেকে উঠতে উঠতে এখন প্রায় সকাল সাড়ে দশটা বেজে গেছে। এই যে সব,
শুভ সকাল।
এই যে সুইডেনের হাই কোস্টের ভিউ সকালে, ভীষণ সুন্দর।
বাসাটা থেকে যেদিক থেকে জানলা দরজা খোলা যায় এত চমৎকার ভিউ, তাই না?
হুম, খুব চমৎকার, তাই না?
আর আজকে আজকে সকালের স্পেশালিটি হচ্ছে যে ভিউয়ের চেয়ে বেশি আমাদের নাস্তা এত মানে গর্জিয়াস নাস্তা হইতেছে।
আর সকালে নাস্তা,
তুমি একটু রান্নাঘর থেকে দেখাও, আমার মনে হয়
হ্যাঁ। আর চলেন আমি রান্নাঘরে যাই আর আপনাদেরকে দেখাই যে আজকে সকালের নাস্তায় কি তৈরি হচ্ছে।
এ বাড়ির কাণ্ড।
চলেন আমরা কিচেনে যাই। কিচেনে এখানে আমাদের নাস্তায় আছে হচ্ছে রুটি, এখানে কি ডিম ওখানে আছে, এখানে হচ্ছে আলু ভাজি,
এই যে এইটা এটা আরে এই যে এটা ডিস্ক মেশিন সব, এই যে আমি ডিস্ক ম্যান আজকের জন্য।
এখানে ডাল। গডউইন ভাই সেই সকাল থেকে কাজ করতেছে, তাই না দাদা?
আমি আমি ঘুম থেকে উঠে খালি ঘুরে ঘুরি করছি অত্র এলাকায়।
সে ঘুম থেকে উঠছে কাজের জন্য, উঠে যায়।
আমার ওই অটো পৌনে ছটা ছটার মধ্যে ঘুমিয়ে যায়।
এই যে আমাদের সকালে নাস্তা, এখানে ফ্রুট,
সকালের নাস্তা এটা ছবি না করলেই নয়, কারণ এটা বহুত
তরমুজ, এখানে আলু ভাজি, ডাল, ডিম, পরোটা বা রুটি, আর সাথে খুব সুন্দর ভিউ। বলো সময় তোমার কেমন লাগতেছে যে প্রতিদিন সকালে খাওয়া হচ্ছে,
ও মানে একটা দুটো ব্রেড, একটুখানি ওটমিল আর উপরে একটু বাটার, সেখান থেকে
এরকম সুস্থ মস্তিষ্কের নাস্তা খুব কমই করা হয়, কারণ এতগুলো
তাই না?
মানে দেশে না থাকলে আমরা সচরাচর এইসব জিনিস।
আইটেম নাস্তা খুব কমই করা হয়।
তবে উমিয়তে একটা পরিবার আছে যারা ছুটির দিন অনেক লাক্সারিয়াস সকালে নাস্তা করে, তারা বড় লোক, তারা বলে যে তারা নাস্তা করে। আমরা একদিন যে প্রমাণ দিব, সেটা হচ্ছে ঝুমা ঝুমা
আমার নাম বললেন নাহলে পরে আটকে দেবে।
খুবই সুন্দর।
ও তারা আসিফ ভাইরা,
হ্যাঁ,
আসিফ ভাই,
এই যে তারা।
বড় লোক, বড় লোক তারা, শুধু বড় লোক।
চলো আমরা খেয়ে নিই এখন।
আচ্ছা হ্যাঁ আমরা বস। এই
সবুজ ভাই কই?
আম্মা,
ডিম কি আছে ভাগে?
আম্মা আমাকে কিছু দাও, আমার ক্ষুধা লাগছে, আমার খেয়ে তোমাকে নিয়ে যাবো।
আমরা বাসার সাথে একটা বিশাল লম্বা পানির লাইন পাইছি এবং সুমন ভাই সো কাইন্ড অ্যান্ড কিউট যে সে আসিফ ভাইয়ের গাড়িটাতে একটু পানি মারছে, নিজেরটাতেও মারছে। আমরা যেহেতু একটু ট্রাভেল করছি, দেখেন গাড়িটা এখন চকচক করবে মনে হইতেছে। Wow wow, love you brother. ওইটা ম্যানুয়ালি কোনো কিছু দিয়ে ডলা দিতে হবে, স্লাম্প গুলো দিয়ে, এই যে আমাদের থালা বাসন মাঝে ওইগুলো দিয়ে টান দিতে হবে।
মামা, আমাদের তো আমার তো হলো আমার বদলাতে নিতে হবে।
নাস্তা শেষ করে সবাই কাজে ব্যস্ত। এই যে সুমন ভাই গাড়ি ধুচ্ছে, তিনটা পরপর চারটা গাড়ি এখানে। সেই চারটা গাড়ি ধোয়ার দায়িত্ব এখন তার, সুমন ভাইয়ের। তো জাসিফ ভাই
রিল্যাক্স
রিল্যাক্স, রিল্যাক্সিং। ও পাশে নিবেদিতা আপু, সিয়া, জুনাইরা। তোমরা ফুটবল খেলো?
না, আমি মোর বাস্কেটবল খেলি।
মোর বাস্কেটবল, ওকে। আবার সবার ফুটবল খেলা চলতেছে। এই যে
গোল গোল।
জুনাইরা, সৌম্য আর সবুজ ভাই।
ওই তো ভাগ করে পছন্দ করে না, করে না।
চা বিলাস, তাই না আমাদের?
চা
এই যে বাসার একদম পাশেই আমাদের সকালে নাস্তা নেট।
চা টাইম, টি টাইম।
আমরা এত লেটে নাস্তা করছি, আমরা লাঞ্চ করব কখন?
এ আমরা বড় লোক,
হ্যাঁ, আমাদের ভোর ভোর আটটা আমাদের জন্য অনেক
অনেক ভোর,
অনেক রাত, মধ্যরাত।
ভোর রাত।
আমাদের খুব লেট ব্রেকফাস্টের পরে আমরা বাচ্চাদেরকে একটু ঘুম পাড়ায় দিছিলাম, তারা ঘুম থেকে উঠলো। এখন প্রায় দুটো সোয়া দুটো বেজে গেছে। আমরা আশেপাশে কোথাও লাঞ্চ করতে যাব, আর একই সাথে একটু গোসল করার একটা প্ল্যান আছে, দেখা যাক গোসল করতে পারি কিনা। ওই যে গ্রেসলিন আর ওই যে ওই পাশে জুনাইরা খাওয়া দাওয়া করতেছে। ওদের খাওয়া দাওয়াটা শেষ হলে গাড়িগুলো মোটামুটি সব আর টুকটাক যা লোড করা দরকার সব লোড করা হয়ে আছে। তো আমরা একটু পরে বের হবো আমাদের সেকেন্ড ডে অ্যাডভেঞ্চারের জন্য। Let's see how it turns out. আম্মু, তুমি কি যাওয়ার আগে খেয়ে নিচ্ছ? এই যে না,
একটু ব্ল্যাক পেপার আর ডিল দিয়ে ইয়ে আপনার কি বলে এটাকে, যদি এয়ার ফ্রায়ার দেন বিশ মিনিট, আর আমি চুলায় ভাজছি। না, কিন্তু আমি চেষ্টা করছি। চলো আমরা মোটামুটি রেডি। ওই যে জুনাইরা, সিয়াও রেডি।
ওয়াও, আপার সাথে বসছে, that's the dream, তাই না মা?
হ্যালো।
জুনাইরার ড্রিম, আপার সাথে বসে বেড়াতে যাওয়া, তাই না বাবা?
আমরা এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি তার দুই পাশে অনেক ছোট ছোট গ্রাম, এবং সুইডেনের গ্রামের বাড়িগুলো দেখতে কেমন হয় বা যারা এগ্রিকালচার করে তার বাসাগুলো দেখতে কেমন হয়, এটা খুবই চমৎকার। এবং আমাদের চ্যানেলে একাধিকবার রিকোয়েস্ট আসছে সুইডেনের বা ইউরোপের গ্রামগুলো দেখতে আসলে কেমন হয় তার একটা গ্লিমস পাওয়ার জন্য। তো আমরা যাওয়ার পথে বা আমাদের এই দুই দিনের লাস্ট যে দুদিনের ট্রিপ বাকি আছে আমরা যতটা পারি চেষ্টা করবো দেখানোর। প্লাস আমরা যে বাসাটাতে আসি সেই বাসাটাও সুইডেনের গ্রামের বাসাগুলো দেখতে কেমন হয় তার একটা মানে একদম টিপিক্যাল একটা উদাহরণ আর কি।
এটা একটা একদম গ্রামের ভিতরে।
সুইডেনে গ্রাম অঞ্চলের বাসাগুলো কিছুটা এমন, শহরের মতন ফ্ল্যাট বাসা, অর্থাৎ একই বিল্ডিংয়ে অনেকগুলো ফ্ল্যাট এমন বাসা দেখা যায় না বললেই চলে। আর এই গ্রাম, এই, এই গ্রামগুলোর ভিতর দিয়ে সাইকেল মানে মোটরসাইকেল বা গাড়ি যায় আপনি চালান না কেন, উপর থেকে যখন নিচে নামা হয় তাই না, তখন চমৎকার একটা দৃশ্য দেখা যায়। আমরা মাউন্টেনের মাঝখান দিয়ে যাচ্ছি আর সিয়াও মাউন্টেন নিয়ে একটা গান গাবে এখন।
Vinden är så varm, fläktar på min arm.
আর জুনাইরা কি মনোযোগ দিয়ে শুনতেছে।
Det jag ser.
এই রাস্তাটি ধরে আমরা একটি গ্রামের ভিতর ঢুকতে যাচ্ছি এবং এই গ্রামে আমি লক্ষ্য করলাম যে বেশ কয়েকটি বড় বড় বাড়ি যেগুলোতে মূলত কৃষিকাজ হয়, দেখেই বোঝা গেল। এবং আপনি এটা বুঝবেন কিভাবে, সেটা হচ্ছে যে একটা জমির ভিতরে অনেকগুলো বিল্ডিং বা ভবন, এবং এর একটা অংশ মূলত বাসার মানুষজন থাকে, বাকি অংশগুলোতে থাকে গবাদি পশু, গবাদি পশুর খাবার এবং চাষবাসের ট্রাক্টর। হ্যাঁ, আমরা যে পিৎজারিয়াতে খাইতে আসছি পিৎজা, সেই দোকানটা বন্ধ হয়েছে পিছনে। তো আমরা এখন তিন চারটা গাড়ি সব লাইন দিয়ে দাঁড়ায় আছে আর ভাবতেছি যে আমরা এখন কোথায় লাঞ্চ করব। আমি লিঙ্ক দিছি আপনাকে। ওকে, আমরা আমরা যাই,
এটা বন্ধ করো তো প্লিজ। যান আপনি যান।
আর সমস্যা নেই, আমরা আমরা যাই তাহলে।
দাদা বিয়ন্স দোকানে।
আমরা এখন আরেকটা রেস্টুরেন্টে খাইতে আসলাম, যেহেতু আমাদের আগেরটা বন্ধ ছিল।
এটা ভাগ্য ভালো থাকে, এটা দাঁড়িয়ে খোলা।
এটা খোলা, এটা ফোন দিছিল সৌম্য, খোলা। হুম, এই যে রেস্টুরেন্ট, আমরা এখানে খাবো। চলো চলো মা, চলো সামনে চলো। ওই যে আন্টি আছে, আপা আছে, চলো সবাই সামনে। এই যে এইটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট, আজকে আমরা এখানে খাবো। চলেন ঢুকি।
এই যে আমরা কি খাচ্ছি, আমরা কি অর্ডার দিলাম?
আমরা নিলাম বার্গার।
এই যে বাচ্চাদের চাইল্ড মেনু, মেনু তাই না? চাইল্ড মেনু থেকে আমরা বার্গার নিছি সিয়া মামনি এবং জুনাইরার জন্য। থাকছে মিকা?
Vi tar den.
এখানে হচ্ছে এক ধরনের চপ প্লাস পটেটো।
আমরা হ্যাঁ, এটা গরুর মাংসের চপ আর সাথে খুব নাইস ভাবে ভাজা পটেটো আর সাথে একটু সালাদ। যদি একটু কাছ থেকে দেখায় খাবারটা কেমন দেখতে, এই যে এই যে আর সাথে একটা সস আছে, সেই সসটা বেশ মজা।
এই যে দেখো, সসটা ভীষণ মজা।
হুম, সসটা বেশ মজা। কি খাচ্ছ আব্বা? হ্যাঁ, বার্গার। হুম, ওই যে আরেকজন পমেস খাচ্ছে আর এটা বার্গার খাচ্ছে, দুই মাতুব্বার।
বাটার।
আমি দুইটাই খাচ্ছি।
আর ইনি হচ্ছে বড় মাতুব্বার, সে দুইটাই খাচ্ছে, তাই না বা?
আমরা খাওয়া দাওয়া শেষ করছি। খাওয়া দাওয়া শেষ করে এই যে এখানে একটা ছোট্ট সুন্দর খেলার মাঠ আছে, তো সবকটা বাচ্চা এখানে খেলা করতেছে।
এখন ভালো লাগছে, গরম না ঠান্ডা না।
আমরা একটু বসে রেস্ট নিচ্ছি।
সেটা আপনি নিজেও বুঝতে পারছেন, এই জন্যই বললাম যে।
বাবা তুমি গাড়ি চালাচ্ছ? ওই যে গ্রেসলিন ওখানে খেলতেছে, জুনাইরা এই যে মামা। খুব সুন্দর এই জায়গাটা।
কি করছো মা?
ওয়াও আঙ্কেল, এটা কি?
কি
এটা কি?
এটা একটা ভ্যানিটি ব্যাগের মতন মা।
তিন ঘন্টা ধরে লাঞ্চ শেষ করে, মানে পুরো দিন মোটামুটি লাঞ্চ করে শেষ করে এখন আমরা যাচ্ছি একটা বিচের দিকে। কিন্তু যাওয়ার পথে আমরা খুব সুন্দর একটা জায়গায় থেমেছি এবং এই জায়গাটাতে আমরা অনেক আগেও আসছি বারবার।
হুম,
তো জায়গাটা আপনাদেরকে একটু দেখাই। এই যে
আমরা যে ব্লগে নুরখাস বিকেনে গেছিলাম, এটা যেহেতু তারই পথে, তখন আমরা এখানে থামছিলাম এবং we had a lovely time. But ওইটা থেকে আজকের এই আসার ডিফারেন্সটা হইতেছে এখন আমাদের সাথে জুনায়রা আছে।
এক্স্যাক্টলি সিয়া আছে, জুনাইরা আছে, আপুরা আছে।
হ্যাঁ, তখন আমরা একা আসছিলাম আর গডউইন ভাই আসছিল, সোহেল ভাই ছিল।
না, গডউইন ভাই ছিল, সোহেল ভাই ছিল।
হ্যাঁ, এবার আমরা আরেকটা টিম নিয়ে আসছি, আর কমন হচ্ছে গডউইন ভাই।
এই জায়গাটা ভীষণ সুন্দর।
ওই
দেখেন এই জায়গাটা খুব সুন্দর। এই যে
আমি তো এই যে এটা কি আমার
এখানে পর্যাপ্ত পরিমাণ ছবি তোলা ছবি তোলা চলতেছে। এই যে
এই তুমি নড়বা না, ওখানে থাকবো, আমি চলে যাবো পিছনে। ভাইয়ের জুতোটা নিবো?
একজন মানুষের ছবি তুলছে, এখানে তিনজন ফটোগ্রাফার।
না পোজ দেখতেছে আমার কাছ থেকে।
কি মা,
সিয়া মামাকে ধরো।
তুমি হ্যাঁ তুলো পরে মামা।
এই যে সুমন ভাই, নিবেদিতা আপু পোজ দিচ্ছে, আর এই যে ফটোগ্রাফার ঝুমা ছবি তুলতেছে।
আম্মা হুম ব্রেড খাইতেছে। আর ওই যে সিঁড়ি দিয়ে আমরা যাচ্ছি, ওই যে নিচে, ওই যে সিয়া মামুনি আছে বাবার সাথে, আমরা ওইখানে যাচ্ছি, তাই না মা? চলো, ওই যে আমরা পানির একটু কাছে আসছি।
নিচে নামা যায় একদম না।
এই তারপরে বাসায় যাও।
না, তখন একটা বিচে যাবো, তারপর বাসায় যাবো। এখন করছো বাসায় কি করবা? আইপ্যাড ও ওখান থেকে তোলো, ব্যাক সাইড তোলো, ওই ওইটা
দাঁড়াও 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 দাঁড়াও, না আমার মনে হচ্ছে আমি পারবো না।
আমি পারবো, তুমি যাও। সুমন ভাই আমাদের একটা ছবি তুলতে যাও যাও যাও। হুম হুম
পারতেছো?
I did.
খাবে তুমি না ফেলবো? পড়ে যায় না।
এই যে সামনে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটাও একটি গ্রাম, কিন্তু এটা খুব টুরিস্টিক একটি এলাকার গ্রাম। সো এটা আরেকটু জাঁকজমকপূর্ণ এবং এটাতে কৃষিকাজ নাই। এর কারণ হচ্ছে এটা সমুদ্রের এত কাছে যে এত কাছে আসলে কৃষিকাজ করার অনুমতি নাই। আমরা লাস্টে যেই জায়গাটাতে ছিলাম ওইখান থেকে দশ মিনিট ড্রাইভ করে এখন একটা বিচে আসতেছি। যাওয়ার পরে সিদ্ধান্ত হবে যে গোসল করবো কি করবো না, কিন্তু আমাদের জিনিসপত্র আমরা সাথে নিয়ে নিলাম, তাই না?
আমরা বিচে যাচ্ছি, সে কারণে
জুতাটা রেখে আসছে আসিস।
কোন জুতা?
থাক থাক, চলো।
তুমি আমারে চেঞ্জ করাইলা আর তুমি আনলা না।
সে খালি উপরে ভিজবে, নিচে ভিজবে না। জুমা,
তুমি তোর ব্যাগে বসছিলা?
আসো আসো আসো, আমরা যেহেতু বিচে যাচ্ছি আমরা যেহেতু বিচে যাচ্ছি সে কারণে জুনাইরা রেডি তার বালতি নিয়ে।
জুমা ও জুতাটা আমি নিচে রাখছিলাম।
চলো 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 চলো। হুম
আম্মু আসো বাবা, ওই যে ওইখানে আর একটু বিচের একদম কাছে যে খেলবো না। ও যে মানুষজন হ্যান্ডবল খেলতেছে, ভলিবল খেলতেছে। এই যে আমরা এই ছোট্ট একটা বিচ, এটা খুব বেশি বড় না, ছোট একটা বিচ, এখানে একটু যাব। আমি এখানে আটকা পড়ছি, জুনায়রা এখানেই খেলা শুরু করে দিয়েছে। আম্মু একটু কাছে যেয়ে খেলে আর একটু চলো মা, একটু কাছে যে ওইখানে আর একটু কাছে যেয়ে তারপরে খেলি, ওকে? তারপরে আমরা রান্না করবো না, চলো।
এই যে আমরা বিচে পৌঁছে গেছি। বিচে এসে নায়োমি আর জুনাইরা খেলা শুরু করছে, ন্যান্সি আপু তাদেরকে বাবল ছিটাচ্ছে। এই যে, আর দুইজনের প্রবলেম হচ্ছে তারা যেটা ধরবে একই জিনিস নিয়ে খেলবে দুইজন। এমন করে না দুইজন, অনেকগুলো আছে দেখেন এখানে অনেক খেলনা, কিন্তু যেটা নিবে তারা দুইজন একই জিনিস নিয়ে খেলবে। এই যে ন্যান্সি আপু সুন্দর বাসা থেকে একটা সুন্দর জিনিস নিয়ে আসছে মনে করে। আর বাকিরা ওই যে ওখানে কেউ ছবি তুলছে, সৌমাও ওই যে ওখানে রেডি, মোটামুটি সে গোসল করবে, সিয়া রেডি। এই জায়গাটা খুব সুন্দর। আসলে সুইডেনের প্রত্যেকটা জায়গায় এত সুন্দর যে এটা ক্যামেরায় সব সময় ধরা পড়ে না। ওই যে অলরেডি দেখতে পাচ্ছেন সৌম্য এখানে সাঁতার কাটতেছে।
তুমি ছবি তুলছো?
সৌম্য আসলে যেখানেই যাই একটু পানি দেখলেই তার সাঁতার কাটার কথা খুব মনে পড়ে। পানি কেমন, ঠান্ডা?
হ্যাঁ অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা। এই যে সিয়া সাহস পাচ্ছে না, এখানে বসে আছে। হ্যাঁ
ওই জায়গাটা বেশি ঠান্ডা লাগে।
হ্যাঁ, ওই মাঝখানে পাশে বেশি ঠান্ডা।
আঙ্কেল ওইখানে কত ঠান্ডা।
তুমি যাও
ঠান্ডা আছে কিন্তু একবার উঠার পরে বাতাসটা যখন লাগে তখন
সিয়া, যাবা? যাও। আর সুমন ভাই তো ওখানে জ্যাকেট পরে বসা অলরেডি।
আসছি
তুমি কিভাবে ডাকতেছো পাপাকে? হ্যাঁ, সৌম্য পানিতে ছিল, জুনাইরা ওকে ডাকছে সোনা পাখি আসো।
ওখানে যাও, ওখানে অনেক ঠান্ডা পানি মা।
ওখানে তুমি কিভাবে যাবা?
ঠান্ডা বাবা।
ওখানে যাওয়া যাবে না। তারা দুজন খুব মজা করে খেলা করতেছে।
হ্যাঁ আমি আসতেছি, আমি আসতেছি।
আটো দাও,
একটু দাও
আটা দাও, কিসে দাও, কিসে আইটু দাও, আইটু দাও,
বাবা,
না এটা পর ছোট প্যান্ট পরতে না,
আইটু দাও, আইটু দাও, আইটু দাও, আইটু দাও।
একটু দাও। তারা গডউইন ভাইয়ের সাথে মারামারি করতেছে এক জিনিস নিয়ে,
বাবা বাবা দে। আচ্ছা
ওই বাবলটা নিয়ে।
আমি হলো ডুবছিলাম এত পর্যন্ত।
কই শেষ। আরে আয়
তাই পানি কেমন ছিল বাবু?
ফার্স্ট ঠান্ডা ছিল বা তারপর গরম হয়ে গেছিল।
আ জুড়ি ওরে ধরো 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 ধরো, তোমার কি লাগবে?
আহা, এই পাশে হচ্ছে শুটিং। এই তোমরা এই পাশে কি করতেছো?
আমরা টিকটক করতেছি
কাজ করছি আমরা, টিকটক করছি।
টিকটক করতেছেন?
কোন শহরে মাই
ন্যান্সি আপুর নেতৃত্বে এবং ঝুমার ডিরেকশনে।
ডান্স ডিরেক্টর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুমি কোন সাগরের মাইয়া? কোন সাগরের না ভাইয়া, কোন শহরের? কোন শহরের মাইয়া গো? তুমি কোন শহরের মাইয়া রে লাগে উড়া দুরা। হ্যাঁ হ্যাঁ, এই এবার প্র্যাকটিস শেষ,
দাঁড়ান, আপনারা আপনারা এই যে এরকম মার্জ হয়ে দাঁড়ান।
তো তোমাদের ডিরেক্টর কে?
প্র্যাকটিস শেষ, এই আমরা আমরা এই
ঝুমা?
ন্যান্সি আপু,
এই কোরিওগ্রাফার সে, ডিরেক্টর সে,
ক্যামেরাম্যান অনেক।
আমরা
তারা টিকটক বানাচ্ছে এখানে। আপনাদেরকে টিকটক টিকটক প্রকাশ করার আগেই কিন্তু আমি ভিডিওতে নিয়ে নিলাম।
এডুকে এডুকে না না না,
মানে সবাই আপুর দিকে পয়েন্ট আউট
আপনি তুমি রিহার্সালটা নিয়ে নাও। এই এই আপনি
হ্যাঁ,
করবে, কিন্তু আপু তো এরকম করবেন।
এখানে দাঁড়ান। হ্যাঁ, তুমি আমরা সবাই আপনি মাঝখানে থাকবেন, আপনি এখানে।
না আমি এখানে, আমি এখানে এইখানে।
আচ্ছা আচ্ছা, আপনি শুধু জাস্ট এখানে
খুবই ইন্টারেস্টিং একটা জিনিস এখানে হচ্ছে। আপনি এই রোলে নাই নিবেদিতা আপু?
না আমি দেখছি দর্শক।
আমরা সবাই আপনি মাঝখানে পড়বেন, ঠিক আপনার পিছে আমরা ট্রায়াঙ্গেল। পাগলা পাগলা না।
টিকটক হলো এখানে একটা।
আপনার নৌকা ঠিক আছে, আমি তো দেখতেছি ভাই আপনার নৌকা ঠিক আছে। ও আচ্ছা, এটাই আমরা পরে গান মালোমা।
আরো একটা সেকেন্ড টিকটক চলতেছে এখানে।
প্রোডাকশন।
হুম, ও ঘরে।
প্রোডাকশন।
হুম, রেডি।
কিছু আরো কিছু আপনারা সামনে আসেন কেন?
না না, ও ঘরেই থাকেন।
কোথায় পেলা কোথায় পেলে
কি করো?
আমরা এই যে চটকা চটকি করছি।
আইসক্রিম নিবা? এই যে আমার হাতে একটা কোনের খাপ যেটা নিয়েও খেলতেছিল।
এই যে
নাও, থাক থাক।
ও,
আর ওই পাশে এখনো টিকটকের শুটিং চলতেছে। Hi hi.
এই চলো আমাদের ছবিটা তুলে, আমরা ছবি নিই, খুব ছবি ছবি করতে।
না এবার নামো।
ভাই বিদ্যুৎটা দিয়ে দেন।
দাদা, আমাদের আজকে রাতে ডিনারের মেনু কি দাদা?
স্কোলিওর পাস্তা ম্যাচ স্প্যাগেটি।
আলু সিদ্ধ হইতেছে, পাস্তা,
রসুন কাটা হচ্ছে।
দা রসুন ম্যান।
একটা কাজ করেন।
ও my goodness.
Soumya please আসো।
এই চিয়ার্স।
আচ্ছা, এখন আসিফ একটু কিছু বলবে।
আচ্ছা, এই আমাকে বাবা না বাবা তুমি অনেক বেশিরভাগই স্বামী গর্ডন গর্ডন ভাই কি নাম তো আজকে গর্ডন ভাইকে অনেক ধন্যবাদ। লাস্ট ডিনার আজকে আমাদের এখানে।
পাস্তাটার নাম হলো গিয়া ক্রোসা দে।
ক্রোসা দে।
একবারই বলবো, আর বলবো না। ক্রোসা দে স্কোলিও বে পাসিওতা।
ক্রোসা দে স্কলিও বে পাসিওতা।
সব আছে।
কেমন লাগতেছে আপু আপনাদের?
এই পাস্তা দেখেই পেট ভরে গেছে। এটা খাবো।
লেবু খাবেন না?
আর এই
সুমন ভাইকে জিজ্ঞেস করো, সে খেয়ে ফেলছে অলরেডি।
বিভিন্ন কি নাম বললো দাদা?
ক্রোসা দে পাস্তা দে।
বুলিও সানডেগো পাস্তিও।
কোস্তা দে এটা কি কার্পা দিছেন?
তো এই পাস্তা খেয়ে আজকে আমাদের দিনটা
এই যে,
দিন শেষ।
দিনটা শেষ হবে। হ্যাঁ,
হুম, আল্লাহ হাফেজ।
আচ্ছা, এটাকে এ ধরে এই যে রিয়েল ইটালিয়ান স্টাইলে ছুরি থাকবে না, কাটা থাকবে, চামচ থাকবে, চামচের ভিতরে এভাবে দিয়া এভাবে ঘুরাইতে হবে।
একটু ধরো। হুম, ওই যে কিভাবে খেতে হয় একটু দেখো। হ্যাঁ, না, হুম
কার্বোনারা।
এভাবে ঘুরায় যদি কোনো স্পেগেটি কেউ খায়, এভাবে ঘুরায় ঠিক এভাবে ধরে।
হুম,
ওই নাড়া দিতে হয়।
ওয়াও।